আত্মীয় স্বজন অনেকটা ছাড় ছোট দিতে হয়।
তার মানে সে তো ছাড় দিচ্ছে না, সে তো ছাড় দিল না তার জায়গা থেকে, তাহলে আপনি ছাড় দিচ্ছেন।
এখন সবাই তো সমান একরকম, সবাই তো হিসাব করে না, নিজের দেখতে হবে কৌশলে। যদি আওতার বেশি বাইরেই চলে আসে এখন মনে করেন অন্য পরিস্থিতি ব্যবহার করতে হবে।
তাহলে মূল কথা হচ্ছে বেইমানি যদি একরকমই হয়, যেটা নিজের লোকের ভিতর যদি মানে বেইমানির ভিতর যদি নিজের লোক চলে আসে, তাহলে কি নিজেই সরিয়ে দেওয়াই আছে বুদ্ধিমানের কাজ, তাই তো?
হ্যাঁ, নিজের শরীরে ওই জায়গার থেকে কিছু লস হলেও কিছু ছাড় দিয়ে সরে যাওয়া, আমার মানে একটা ঝামেলার থেকে মুক্ত হওয়া।
আর মানে কি অভিমান আর মনের থেকে সেই মেহমান বা সেই লোকটা চিরতরে কি তার দরজা বন্ধ হয়ে যায়, তাই তো?
হুম। ইয়েস।
আর যদি মরার আগ পর্যন্ত তার সঙ্গে দেখা হয়, তাহলে তার চেহারাটা কি বেইমান রূপেই ভেসে আসবে, তাই না ভাই?
ইয়েস। হ্যাঁ ভাই, ঠিক।
ধরেন আমি 100 বছর বেঁচে আছি, 100 বছর আমার ওই ভাই কিংবা আমার ওই চাচা কি বোন বেঁচে আছে, 100 বছর পরেও যদি দেখা হয় তাহলে ওই এটা খুশে যায় যে এই শালা আমার সাথে বেইমানি করছিল, তাই তো?
শালা আমার সাথে বেইমানি করিলে। ইয়েস।